মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে দিচ্ছি ঝাড়ফুঁক করার জন্য একটি জাদু টুনা বান জিন পরি নজর দোষ কুফুরি কালাম কাটার জন্য একটি মন্ত্র। গুরুজির শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, আমার প্রথম উস্তাদ আমার দাদা উস্তাদ আব্দুল সাত্তার, আমার দ্বিতীয় উস্তাদ বকুল তান্ত্রিক, রাজশাহী নওগাঁ জেলা। আমার ঠিকানা কুমিল্লা। আমার mobile number zero one three one six seven zero five double seven two. কেন আমি বানাইলাম সংসারের বাজার, কেন আমি বানাইলাম সংসারের বাজার? পশু পাখির শান্তি আছে শান্তি নাই আমার, পশু পাখির শান্তি আছে শান্তি নাই আমার। কেন আমি বাড়াইলাম সংসারের বাজার? পশু পাখির শান্তি আছে শান্তি নাই আমার, পশু পাখির শান্তি আছে শান্তি নাই আমার। ফুলা মাইয়া নয়জনের বাবা, কেউ বলে কি করিলাম, কেউ কয় মার হাবা। ফুলা মাইয়া ছয়জন, ফুলা মাইয়া নয়জনের বাবা, কেউ বলে কি করিলাম, কেউ কয় মার হাবা। দিনে রাইতে করি পরিশ্রম যুগাইতে আহার, দিনে রাইতে করি পরিশ্রম যুগাইতে আহার, আমি বুঝলাম না ব্যাপার। পশু পাখির শান্তি আছে শান্তি নাই আমার, কেন আমি বাড়াইলাম সংসারের বাজার? পশু পাখির শান্তি আছে শান্তি নাই আমার, পশু পাখির শান্তি আছে শান্তি নাই আমার।
গরিব হইয়া ট্যাক্সি বিপাকে, ফুয়ার লগর ফুয়াই আইয়া নাম ধরি ডাকে। গরিব হইয়া ট্যাক্সি বিপাকে, ফুয়ার লগর ফুয়াই আইয়া নাম ধরি ডাকে। তার চকুত মানুষ লাগে না, টেকায় আছে যার। তার চকুত মানুষ লাগে না, টেকায় আছে যার। আমি বুঝলাম না ব্যাপার। পশু পাখির শান্তি আছে, শান্তি নাই আমার। কেন আমি বাড়াইলাম সংসারের বাজার? কেন আমি বাড়াইলাম সংসারের বাজার? পশু পাখির শান্তি আছে গুরু, শান্তি নাই আমার। পশু পাখির শান্তি আছে, শান্তি নাই আমার। পড়িয়া সেই কামিনীর ফেরে, এই মানব জীবন আমার গুরু যায় বিফলে। ভরিয়া কামিনীর ফেরে, এই মানব জীবন আমার গুরু যায় বিফলে। দয়া করে কইর উদ্ধার ওই নয়ন পাগল রে, দয়া করে কইর উদ্ধার নয়ন পাগল রে। আমি বুঝলাম না ব্যাপার। পশু পাখির শান্তি আছে, শান্তি নাই আমার। কেন আমি বাড়াইলাম সংসারের বাজার? পশু পাখির শান্তি আছে, শান্তি নাই আমার। ফুলা মাইয়া নয়জনের বাবা, কেউ বলে কি করিলাম, কেউ কয় মারহাবা। গরিব হইয়া ট্যাক্সি পিপাকে, ফুয়ার লগর ফুয়াই আইয়া নাম ধরি ডাকে। তার চকুত মানুষ লাগে না, টেকায় আছে যার। আমি বুঝলাম না ব্যাপার। পশু পাখির শান্তি আছে গুরু, শান্তি নাই আমার। পশু পাখির শান্তি আছে, শান্তি নাই আমার। আজকে ঝাড়ফুঁক করার জন্য যেটি দিতেছি, আমার গুরুজির শিষ্য যারা আছে, আপনারা শনিবার অথবা মঙ্গলবার রাত্রে বারোটায় একশো আটবার জপ করে নেবেন। আশা করি এইসব বিদ্যা ইউটিউব চ্যানেল খুঁজলে আপনারা পাবেন না। মন্ত্রটা শুনলেই আপনারা বুঝতে পারবেন কোন মন্ত্র কাজ করবে, কোন মন্ত্রটি কাজ করবে না। গাছ যদি ভালো হয় গাছের ফল অবশ্যই ভালো হবে। আপনারা গুরুর অনুমতি নিয়ে নিজ দায়িত্বে ব্যবহার করবেন। যদি কোনো ক্ষয়ক্ষতি হয় আমি এবং আমার চ্যানেল দায়ী থাকিব না। এবং যারা অনলাইনে কবিরাজি শিখতে চান তারা গুরুজির সাথে যোগাযোগ করবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন zero one three one six seven zero five double seven two. আমার ঠিকানা কুমিল্লা, গুরুজির ঠিকানা রাজশাহী নওগাঁ জেলা বকুলতান্ত্রিক। এখন আপনারা মন্ত্রটা শুনেন। আরও বলতেছি, কিছু কিছু ইউটিউবার আছে তারা তো ইউটিউব চ্যানেল দিয়ে ব্যবসা করে এবং মানুষের সাথে তারা প্রতারিত করে। চব্বিশ ঘন্টায় কাজ হবে, তিন দিনে কাজ হবে। আসলে উচিত কথা বললে ভাই সবার চোখে দুশ্মন হইতে হয়, ঠিক আছে? কারণ তিন দিনে চার দিনে বশীকরণ কোনো কাজ হয় না। এগুলো হলো শুধু বাটপারি এবং টাকা খাওয়ার ভঙ্গি। যত নিবে আপনার কাছ থেকে ততই ভালো। ওরা চব্বিশ ঘন্টায় কাম করে দিবে, একুশশো পঞ্চাশ টাকা নেয়, একুশশো টাকা নেয়, তিন হাজার টাকা নেয়, নিয়ে তারপরে দেখা যায় ওদের মোবাইল বন্ধ থাকে। ওরা কি বলবো, এগুলা চ্যানেলের আপনারা কমেন্টগুলা দেখেন, ঠিক আছে? মন্ত্রটা বলি। বান শান গুণীর ঘরে, বান শান গুণীর ঘরে, তিনশো ছয় কুড়ি বান লাগান জাপান করে, সেত কাটি বেত কাটি রামের হাতের বান কাটি। আমার এই মন্ত্রতে দুদু কেউ করে গা, রাম লক্ষ্মণের মাথা খা। দোহাই গৌরী পার্বতী, দোহাই গুরু উস্তাদ নয়নের, দোহাই উস্তাদ গুরু নয়নের, দোহাই উস্তাদ গুরু নয়নের।
বান শান গুণীর ঘরে ছয়শো ছয় কুড়ি বান লাগান জাপান করে। সেত কাটি বেত কাটি রামের হাতের বান কাটি, আমার এই বানে যে করিবে ঘা, রাম লক্ষ্মণ নের মাথা খা। দোহাই গৌরী পার্বতী, দোহাই উস্তাদ গুরু নয়নের, দোহাই উস্তাদ গুরু নয়নের, দোহাই উস্তাদ গুরু নয়নের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুরুজির জন্য দোয়া করবেন আর সবাই দোয়া করবেন। আমি একটা বিচ্ছেদের কাজ করছি, ইনশাল্লাহ সফলতা আসবে, ওইটার ভিডিও আপনাদের কাছে দিব। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন আর ভেবে চিনতে তারপরে কাজ করবেন। নিজে ভালো হন, অপরকেও ভালো হওয়ার সাহায্য করেন। মানুষ মানুষের জন্য, মানুষকে ক্ষতি করবেন না, যদি পারেন মানুষকে সাহায্য করবেন, ক্ষতির চেষ্টা করবেন না, কারণ আপনি চিরদিন থাকবেন না, চিরদিন এই দুনিয়ায় থাকতে পারবেন না। যতই আপনি শক্তিশালী হন, যতই আপনি ক্ষমতাশালী হন, এই দুনিয়াতে আপনার রাজত্ব হইতে পারে, কিন্তু মরার পরে ওইটা থাকবে না, এই শক্তি আপনার থাকবে না। এর জন্য বলি, সময় থাকতে ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না।